নমস্কার কৃষক বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটিতে আলোচনা করব ৮০ দিন বা ৭৫ দিনের পরবর্তী সময় আমরা আলুতে এমন কি মেডিসিন প্রয়োগ করব যা আমাদের আলুর ফলন অনেক বেশি পরিমাণে আনতে সাহায্য করবে এবং আলুর শেষ স্প্রেতে আমরা কি কি মেডিসিন ব্যবহার করব সেই বিষয়ে, এই মেডিসিনগুলো ব্যবহার করে আমরা কি লাভ পাবো এবং কতদিন বয়সে আলুতে আলুর শেষ স্প্রে করা উচিত এবং আলুর শেষ স্প্রেতে কোন কোন মেডিসিনগুলো বিশেষ গুরুত্বপূর্ণভাবে আলুর ফলন বৃদ্ধি করতে সাহায্য করবে, সমস্ত কিছু আলোচনা করব। তাই কৃষক বন্ধু, আপনি যদি একজন আলু চাষি হয়ে থাকেন তাহলে ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো দর্শক বন্ধু, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কৃষি বিষয়ক যে কোনো পরিচর্যামূলক ভিডিও পেতে অবশ্যই এই ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, সেই বটমে ক্লিক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে প্রতিনিয়ত এই ধরনের কৃষি বিষয়ক যে কোনো ফসলের পরিচর্যামূলক ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর চাষি বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদের উপকৃত করবেন। তো চলুন মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। তো কৃষক বন্ধু, আলু চাষ আমরা অনেকেই করি, কিন্তু অনেকেই আলু চাষে ভালো ফলন নিতে পারি। আবার অনেক চাষিরাই আছি যারা ৬০ প্যাকেট বা ৭০ প্যাকেটের বেশি প্রতি বিঘায় আলু ফলাতে পারি না। তো আপনারা কিভাবে আলুর অনেক বেশি ফলন অর্থাৎ ১০০ প্যাকেট বা তার বেশি ফলন আপনি নিতে পারবেন সেই বিষয়ে গুরুত্ব দিয়েই আজকের ভিডিওটি। অবশ্যই এই ধরনের পরিচর্যা করলে আপনি ১০০ প্যাকেটের বেশি ফলন অবশ্যই নিতে পারবেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আপনি এই প্রথম থেকে ৬০ দিন বয়স পর্যন্ত যে স্প্রেগুলো করেছেন অবশ্যই ছত্রাকনাশক, কীটনাশক এবং তার সাথে পিজিআর বা ভিটামিন ব্যবহার করেছেন। তো এবারে এত দিন পরিচর্যা করার পর আমরা যখন ৭৫ দিন পেরিয়ে যায় আলুর বয়স, ঠিক তখন কী ধরনের মেডিসিন প্রয়োগ করা বিশেষ গুরুত্বপূর্ণ এটি আমাদেরকে জানতে হবে। তো কৃষক বন্ধু, অনেক চাষি বন্ধুরাই আছেন যাদের আলুর বয়স ৬০ দিন পেরিয়ে গিয়ে ৭০ বা ৭৫ দিন এমনকি ৮০ দিন হয়ে গেছে। ঠিক এই বয়সেই আলুর গাছ একদম ছত্রাকের আক্রমণে অর্থাৎ ধসা রোগের আক্রমণে নষ্ট হয়ে গেছে। তাহলে কিন্তু কৃষক বন্ধু, আপনার সেই ধরনের আলুতে কখনোই আপনি ১০০ প্যাকেট বা তার বেশি ফলন নিতে পারবেন না। এটাই হচ্ছে সবথেকে মূল কথা। এর জন্য আপনাকে অবশ্যই গাছকে টিকিয়ে রাখতে হবে। আপনি কি মেডিসিন ব্যবহার করুন আর না করুন, ভিটামিন, পিজিআর বা যে কোনো ধরনের ফলন বৃদ্ধি করার বা সাইজ করার মেডিসিন ব্যবহার করুন আর না করুন, তার থেকে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে আলুর গাছটিকে টিকিয়ে রাখতে হবে। আপনি যদি আলুর গাছটিকে ৯৫ দিন থেকে ১১০ দিন পর্যন্ত টিকিয়ে রাখতে পারেন তাহলে সেই আলুতে দুর্দান্ত একটা ফলন আপনি অবশ্যই পাবেন। তাই অবশ্যই এই ধরনের গাছ টিকিয়ে রাখার চেষ্টা করবেন। তো এবারে বলবো, আলু গাছের 75 দিন বয়সে আপনি অবশ্যই এনপিকে এবং পিজিআর, তার সাথে ছত্রাকনাশক এবং কীটনাশক অবশ্যই ব্যবহার করবেন এবং তার ঠিক 8 থেকে 10 দিন বা 12 দিন পর আপনি আলুতে আলুর শেষ স্প্রে হিসেবে একটি স্প্রে করবেন এবং সেই স্প্রেতে আপনি কি কি ব্যবহার করবেন অবশ্যই সমস্ত কিছু জানাবো। আগে আমি 75 দিন বয়সের যে স্প্রেটি, সেই স্প্রেতে আপনি কি কি ব্যবহার করবেন এই বিষয়ে জানাচ্ছি। তো এর জন্য আপনাকে 75 দিন বয়সে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। প্রথমেই বলবো একটি ছত্রাকনাশক। ছত্রাকনাশক আলুর সবথেকে গুরুত্বপূর্ণ মেডিসিন। আলুর জীবন শুরু থেকে একদম শেষ পর্যন্ত সর্বদা এই ছত্রাকনাশক ব্যবহার অবশ্যই গুরুত্বপূর্ণভাবে করতে হবে। তাই ছত্রাকনাশক আপনাকে নিতেই হবে এবং এর পরবর্তী সময়ে আপনাকে নিতে হবে কীটনাশক। এই সময় ওয়েদার একটু চড়া হয়, সূর্যের তাপ প্রতিনিয়ত বাড়তেই থাকে। এর কারণেই আলুতে অত্যন্তভাবে চড়া ওয়েদারে জাপ পোকার আক্রমণ অর্থাৎ শোষক পোকার আক্রমণ ঘটে। এই শোষক পোকা বা জাপ পোকার আক্রমণ রোধ করতে আপনাকে অবশ্যই একটি কীটনাশক ব্যবহার করতে হবে। তবে যে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করলেই যে জাপ পোকা ধ্বংস করতে পারবেন তা কিন্তু নয়। আপনাকে অবশ্যই থায়োমেথাক্সাম অথবা ইমিডাক্লোরপ্রাইড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে হবে। তো এর জন্য আপনাকে ছত্রাকনাশক, কীটনাশক নিয়ে নিলেন। এবারে আপনাকে নিতে হবে একটি পিজিআর। পিজিআর হিসেবে আপনি অনেক ধরনের পিজিআর বাজারে অ্যাভেলেবেল থাকে। যে কোনো ধরনের পিজিআরের মধ্যে আপনার পছন্দের একটি অ্যামিনো অ্যাসিডযুক্ত পিজিআর নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি অবশ্যই আলুতে একটা ভালো ফলন পাবেন। আপনি যদি আলুর জন্য পারফেক্ট পিজিআর নির্ধারণ করতে না পারছেন, তাহলে আমার চ্যানেলে এই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই ভিডিওতে ক্লিক করে আপনি এই ভিডিওটি দেখে আপনার পছন্দ মতো পিজিআরটি আপনি সংগ্রহ করতে পারবেন। এবং এর পরবর্তী সময়ে এই সময়ের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি এনপিকে, সেটা হচ্ছে 0050। এই বিশেষ গুরুত্বপূর্ণ এনপিকেটি যদি আপনি এই সময় অর্থাৎ 75 দিন বয়সের পরবর্তী সময়ে ব্যবহার করেন, তাহলে গাছের অতিরিক্ত বৃদ্ধি থামিয়ে দেবে এবং গাছকে ধীরে ধীরে বসিয়ে দেবে এবং গাছের বৃদ্ধি থামিয়ে দিয়ে ফলের বৃদ্ধিতে সারগুলোকে বা খাদ্যগুলোকে কাজে লাগাবে। তাই অবশ্যই এই সময় গাছের বৃদ্ধি থামিয়ে দিয়ে ফলের বৃদ্ধি করতে হলে অবশ্যই এনপিকে 0050 ব্যবহার করার চেষ্টা করবেন। এবং তার সাথে আপনাকে আরেকটি মেডিসিন অবশ্যই নিতে হবে, সেটি হচ্ছে বোরন। হ্যাঁ বন্ধুরা, বোরন যদি আপনি প্রতি ট্যাঙ্কিতে অর্থাৎ 15 লিটার জলের মধ্যে 15 থেকে 20 গ্রাম ব্যবহার করে স্প্রে করেন, তাহলে গাছের বৃদ্ধি থামিয়ে যাবে এবং দ্রুত ফলের সাইজ বৃদ্ধি করবে এবং ফল ফেটে যাওয়া থেকে রক্ষা করবে। বিভিন্ন রকমভাবে কাজ করে থাকে এই বোরন। তাই অবশ্যই এই শেষ স্প্রে করার আগের স্প্রেতে আপনারা এনপিকে এবং বোরন, তার সাথে সাথে ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। সবথেকে গুরুত্বপূর্ণ স্প্রে হচ্ছে এটি। এই 75 দিন বয়স যখনই হয়ে যাবে ঠিক তার একদিন বা দুদিনের মধ্যে আপনি এই স্প্রেটি করার চেষ্টা করবেন। এবারে কৃষক বন্ধুরা, সবাই কি এই মেডিসিনগুলো একইভাবে ব্যবহার করতে পারবেন? না বন্ধুরা, আপনাদের আলু গাছের চেহারা যদি সঠিক, সুস্থ, সবল থাকে তাহলে অবশ্যই এই মেডিসিনগুলো সম্পূর্ণভাবে আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু আপনার আলু গাছের চেহারা যদি কম থাকে, আলু গাছের বৃদ্ধি যদি কম থাকে এবং আলু গাছের গ্রোথ যদি সঠিক না হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এই সম্পূর্ণ মেডিসিনগুলো ব্যবহার করার চেষ্টা করবেন না। এর থেকে আপনি বোরন এবং এনপিকে 0050 এই দুটো মেডিসিন বাদ দিয়ে দেবেন, তাহলে আপনার আলুর গাছ সুস্থ সবলভাবে টিকে থাকবে। আর যদি আপনি ছোট দুর্বল গাছের মধ্যে এই মেডিসিনগুলো ব্যবহার করেন তাহলে দ্রুত আপনার গাছ নষ্ট হয়ে যেতে পারে। যদি মাটিতে কোনো রকম রস বা জলের পরিমাণ কম থাকে তাহলে দ্রুত গাছগুলো ধ্বংস হতে পারে। তাই অবশ্যই মাটিতে যেন রস থাকে সেই দিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর বেশিরভাগ চাষি বন্ধুদের আলু অতি দ্রুত গাছ নষ্ট হয়ে যায় এই কারণেই, যে কারণে আলুর জমিতে জল থাকে না এবং প্রতিনিয়ত সূর্যের তাপ বৃদ্ধি হতেই থাকে। চড়া ওয়েদারে রসের অভাবেই আলুর গাছগুলো নষ্ট হয়ে যায় ঠিক 90 দিন বা 100 দিন হওয়ার আগেই। এর কারণেই আমরা বেশিরভাগ চাষিরাই আলুতে ফলন সঠিক পাই না। তাই আপনাকে এই বিষয়টিও অবশ্যই মাথায় রাখতে হবে। এবারে বলবো বন্ধুরা, আপনি এই স্প্রে করার কতদিন পর দ্বিতীয় স্প্রে অর্থাৎ এর পরের স্প্রেটি করবেন, যেটি আলু চাষের জন্য একদম শেষ স্প্রে বলে গণ্য হবে। অর্থাৎ আপনি আর কোনো রকম স্প্রে করবেন না। শেষ স্প্রেটি আপনি কতদিন বয়সে করবেন, অর্থাৎ এই 75 দিন বয়সে যখন আপনি স্প্রে করলেন ঠিক তার 10 থেকে 12 দিন বা 15 দিনের মধ্যে তারপরের শেষ স্প্রেটি আপনি করবেন। অর্থাৎ 85 থেকে 90 দিন বয়সে আপনি আলুর শেষ স্প্রে করবেন। আলুর শেষ স্প্রে যদি আপনি 85 দিনে বয়সে করেন তাহলে আরও আগামী 15 দিন বা 20 দিন আপনার আলু গাছ ঠিক ওই স্প্রের মেডিসিন দিয়েই জীবিত থাকবে। এবং শেষ বয়সে যদি আলু নষ্টও হয়ে যায় 100 দিন বা 95 দিন বয়সে, তাহলে তেমন কোনো একটা ক্ষতি হবে না। তাই আপনাকে 85 দিন বা 90 দিন বয়সে আলুতে শেষ স্প্রে করতে হবে। এবার আলুতে শেষ স্প্রে কতটা গুরুত্বপূর্ণ এবং এই শেষ স্প্রেতে কী কী মেডিসিন নেবেন, এই শেষ স্প্রে ঠিক ততটা গুরুত্বপূর্ণ নয়। এই শেষ স্প্রে এই কারণেই করা হবে যে কারণে গাছগুলো যাতে জীবিত থাকে এবং গাছগুলো যাতে ছত্রাকের আক্রমণে নষ্ট হয়ে না যায়। পাতা না থাকলেও যদি গাছের কাণ্ডটি বেঁচে থাকে তাহলেও আলুতে একটা ভালো ফলন পাওয়া সম্ভব। তাই আপনাকে শেষ স্প্রে অবশ্যই করতে হবে। আর শেষ স্প্রেতে তেমন কোনো মেডিসিন গুরুত্বপূর্ণ নয়, আপনি শুধুমাত্র কীটনাশক এবং ছত্রাকনাশক সঠিক পরিমাণে ব্যবহার করে আসবেন। যে পরিমাণে এতদিন পর্যন্ত আপনি ব্যবহার করে এসেছেন ঠিক সেই পরিমাণে ব্যবহার করে আসুন, তাহলেই আপনার আলু গাছ আগামী 10 থেকে 15 দিন নিশ্চিন্তে জীবিত থাকবে এবং আলুতে শেষ পর্যন্ত আপনি গাছ বেঁচে থাকার জন্য ভালো একটা ফলন নিতে পারবেন। কৃষক বন্ধু, ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার পর আপনার যদি একটুও গুরুত্বপূর্ণ মনে হয়, একটুও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর কোনো রকম জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। সমস্ত কৃষক বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে তাদের অভিজ্ঞতাকে বৃদ্ধি করার সাহায্য করুন। তো কৃষক বন্ধু, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।